শহীদ স্মৃতি সংগ্রহশালা উত্তরাঞ্চলের সর্বোচ্চ বিদ্যাপীঠ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ প্রান্তরে মুক্তিযুদ্ধভিত্তিক সংগ্রহ নিয়ে গড়ে উঠেছে দেশের প্রথম শহীদ স্মৃতি সংগ্রহশালা। মুক্তিযুদ্ধ বিষয়ক জাদুঘর হিসেবে পরিচিত এই সংগ্রহশালায় মুক্তিযুদ্ধের ইতিহাস ও নানা স্মৃতি সংরক্ষিত আছে। তরুণ প্রজন্মকে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত করতে 1976 সালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার কমপ্লেক্সে এই সংগ্রহশালাটি যাত্রা শুরু করে। প্রতিদিন এখানে অসংখ্য দর্শনার্থী আসেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শহীদ মিনার। ৭২-এ রচিত দেশের প্রথম সংবিধান এক ঐতিহাসিক দলিল। সেই সংবিধানের চার মূলনীতি ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র ও ধর্মনিরপেক্ষতা। সংবিধান সংশোধনীতে চারবারের মতো এই মূলনীতির পরিবর্তন পরিবর্ধন হয়েছে। তবে সেই চার মূলনীতির ওপর এখনও দাঁড়িয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ বলা হচ্ছে অসাধারণ নির্মাণশৈলী ও নান্দনিকতার ছোঁয়ায় নির্মিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদের কথা। সুনিপুণ কারুকার্য ও নির্মাণশৈলী বিবেচনায় স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ। যেই মসজিদের সৌন্দর্য আজও সেখানে টেনে নিয়ে যায় দিনপ্রাণ মুসল্লিদেরকে। সৈয়দ মোহাম্মদ শামসুজ্জোহা ছিলেন একজন বাঙালি শিক্ষাবিদ এবং অধ্যাপক। তিনি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক। বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের দায়িত্ব পালনকালে 18 ফেব্রুয়ারি 1969 সালে আইয়ুব বিরোধী আন্দোলনের সময় পাকিস্তানি সেনাবাহিনীর আক্রমণের মুখে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের রক্ষা করতে শহীদ হন তিনি।
রাজশাহী বিশ্ববিদ্যালয় রাজশাহী জেলায় অবস্থিত বাংলাদেশের দ্বিতীয় প্রাচীন বিশ্ববিদ্যালয়। এটি একটি সরকারি স্বায়ত্তশাসিত গবেষণা বিশ্ববিদ্যালয়। 1953 খ্রিস্টাব্দের 6 জুলাই এটি প্রতিষ্ঠিত হয়। প্রাচ্যের ক্যামব্রিজ খ্যাত এই বিশ্ববিদ্যালয়টি রাজশাহী বিশ্ববিদ্যালয় রেলওয়ে স্টেশন ও ঢাকা রাজশাহী মহাসড়কের পাশে রাজশাহী শহর থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় গ্রন্থাগার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত বাংলাদেশের একটি অন্যতম গ্রন্থাগার। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পড়াশোনা ও গবেষণার জন্য এটি 1964 সালে নির্মাণ করা হয়েছে। এই গ্রন্থাগারের বইয়ের সংখ্যা প্রায় 3,50,000। শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক। 1915 সালের 21 এপ্রিল বিশ্ববিদ্যালয়ের 459তম সিন্ডিকেট সভায় শহীদ তিন শিক্ষক হবিবুর রহমান, মীর আব্দুল কাইয়ুম ও সুখরঞ্জন সমাদ্দার স্মরণে একটি বুদ্ধিজীবী স্মৃতিফলক নির্মাণের সিদ্ধান্ত পাশ হয়। পরবর্তীতে এটি ধাপে ধাপে পূর্ণাঙ্গ স্মৃতিফলক হিসাবে তৈরি করা হয়। সাবাস বাংলাদেশ হল বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্মৃতিবিজড়িত ভাস্কর্যগুলোর অন্যতম একটি। এটি বাংলাদেশের অন্যতম একটা বৃহৎ ভাস্কর্য। এই ভাস্কর্যটি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবস্থিত। এর স্থপতি শিল্পী নিতুন কুণ্ডু। এটি 1971 সালে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণকারী তরুণ মুক্তিযোদ্ধাদের প্রতীকী ভাস্কর্য। পিচঢালা পরিষ্কার রাস্তা, এর বাঁ দিকে 3 ফুট চওড়া একটি ফুটপাত, আরেকদিকে গোলাপ বাগান, দুই ধারে আকাশ ফুঁড়ে উঠেছে গগন শিরীষ। গাছগুলো যেন পরম আদরে মুড়িয়ে রেখেছে রাস্তাটিকে। গাছের ডালপালা ছুঁয়ে রাস্তার বুকে আছড়ে পড়েছে সূর্যের আলো। আলো ছায়ার এই খেলায় যেন প্রতিমা হয়ে জেগে উঠেছে রাস্তাটি। পূর্ব থেকে পশ্চিমে নাক বরাবর প্রসারিত এই রাস্তাটির নাম প্যারিস রোড।
প্যারিস রোড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান সড়ক। বিশ্ববিদ্যালয়টির কাজলা গেট থেকে শেরে বাংলা আবাসিক হল পর্যন্ত প্রায় ১ কিলোমিটার প্রলম্বিত এই রাস্তা। দৈর্ঘ্যে খুব বেশি না হলেও বিশ্ববিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষার্থীদের শত স্মৃতির সাক্ষী এই প্যারিস রোড। ভালোবাসা, বন্ধুত্ব, জীবন, মৃত্যু, হাসি কান্না, একাকিত্ব, নিঃসঙ্গতায় যুগের পর যুগ ধরে বিচিত্র সব অভিজ্ঞতার সাক্ষী রাস্তাটি। বিকেলের মিষ্টি রোদ, সঙ্গে হালকা হিমেল হাওয়া, গাছে পাখি ডাকছে আর প্যারিস রোড ধরে হেঁটে চলেছেন তরুণ তরুণীরা। কখনো একা, কখনো দল বেঁধে, কখনো রিকশায় তো কখনো সাইকেলে। রাস্তাটিতে এ দৃশ্য দেখা যায় প্রতিদিন। এভাবে প্রতিদিন এই ছোট্ট রাস্তাটির বুকে রচিত হয় সুখ দুঃখ, পাওয়া না পাওয়ার শত গল্প। রচিত হয় প্রেম ও বন্ধুত্বের নতুন উপাখ্যান। আবার সমাপ্তি ঘটে কত গভীর সম্পর্কের।